একটা অফ টপিক বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টা হইতেছে প্রবাসে যারা আসতে চান তাদের বিষয়ে, যারা নতুন আসছেন তাদের বিষয়ে। প্রবাস ঝকঝকে চকচকে একটা স্বপ্নের নাম, যতক্ষণ পর্যন্ত প্রবাসী কেউ পা না দিছে। পা দেওয়ার পরে কারো ঝকঝকে চকচকে থাকে, কারো কাছে সেটা একদম অন্ধকার, নিকষ কালো অন্ধকার, গ্রহণের মতো মনে হয়। তো যারা আসতে চান, যারা মধ্যপ্রাচ্যে আসতে চান, তাদের জন্য বেশ কিছু কথা, উপদেশ বলেন, নির্দেশনা বলেন বা অনুরোধ বলেন। প্রথম কথা হচ্ছে যে সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা ভালো না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল যুদ্ধ, ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, তারপরে আপনার চীনের সাথে তাইওয়ানের টানপোড়েন, সব কিছু মিলিয়ে সারা বিশ্বই এক প্রকার টালমাটাল অবস্থা। এরই মাঝে আমেরিকায় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে পাগলাটে ট্রাম্প ক্ষমতায় আসছে, তার হাল হকিকত কোন দিকে যায় এইটা নিয়ে পুরো বিশ্বের মানুষজন উদ্বিগ্ন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও চিন্তিত থাকে, কোনো বড় পরিকল্পনা করার ক্ষেত্রেও চিন্তিত থাকে। বিশেষত মধ্যপ্রাচ্যের দেশগুলোর তো আরও বেশি করুণ অবস্থা, কারণ পাগলাটে মানুষ কখন কোন দিকে হাত দেয়, কি নিয়ে চিন্তা করে, যার কারণে তাদেরকে নতুন করে একদম সতর্কভাবে পথ চলতে হয়। তো সব কিছু মিলিয়ে বৈশ্বিক মন্দা, অর্থনৈতিক খারাপ অবস্থা, এইসবের কারণে মধ্যপ্রাচ্যের প্রবাসী খাতটা খুব একটা ভালো নাই। আমাদের দেশে রেমিটেন্স নিয়ে অনেক কথা হয়, রেমিটেন্স, রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা। একটা কথা বলি, যদি শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রত্যেকটা শ্রমিকের বৈধ ওয়ার্ক পারমিট করে দেওয়া যাইতো, হইতো, তাহলে রেমিটেন্সের হার দাঁড়াইতো বর্তমানের চেয়ে 300 গুণ বেশি। কেন বলতেছি? বর্তমান 2025 সালে এসে সম্ভবত 50 থেকে 60 বা 70% মধ্যপ্রাচ্য প্রবাসীদের ওয়ার্ক পারমিট নাই, বৈধ ওয়ার্ক পারমিট নাই। এখন বলবেন যে ওয়ার্ক পারমিট না থাকলে রেমিটেন্সের সাথে কি সম্পর্ক? তারা তো কামাই করতেছে, মাসে 50,000, 60,000, 1 লাখ কামাই তো করতেছে। দেখেন, এখানে একটা সূক্ষ্ম সমস্যা আছে যেটা নিয়ে আলোচনা হয় না, কারণ অনেক বড় দায়িত্ব, সেটা পালন করাও কষ্টসাধ্য, আরামায়েশ নষ্ট হয়ে যায়, যার কারণে যা পাচ্ছে তাতেই বাংলাদেশ সরকার খুশি, তুষ্ট। সমস্যাটা কি জানেন?
আমাদের দেশ তো অ্যানালগ, এখনও অ্যানালগ। অনেক বাগাড়ম্বর হইছে, গল্প হইছে, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। আসলে বাংলাদেশ ডিজিটালের ডও হয় না এখন পর্যন্ত। শুধু কয়েকটা স্মার্টফোন হইছে হাতে হাতে, আর টিকটক, ইউটিউব, ফেসবুক এইসব অ্যাপস চালানো হয়েছে, এর মধ্যেই সীমাবদ্ধ, মানে একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত। টপ লেভেলে অল্প কিছু হয়তো ডিজিটালাইজড হয়েছে, কিছু ব্যাংকিং খাতে থেকে কার্ড ইস্যু করা হয়, ডিজিটাল লেনদেন হচ্ছে, অল্প কিছু, খুবই সামান্য। কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলো এদিক থেকে অনেক আগায় গেছে। তাদের ব্যাংকিং থেকে শুরু করে একটা ওয়ার্ক পারমিটের সাথে সমস্ত কিছু লিঙ্ক করা, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, তারপরে আপনার হেলথ ইন্স্যুরেন্স, গাড়ি থাকলে গাড়ির ইন্স্যুরেন্স, তারপরে এই যে যত আমরা করোনা টিকা টুকা দিলাম, এগুলা সব কিছু একদম লিঙ্ক করা, একটা ওয়ার্ক পারমিটের ভেতরে সব কিছু লিঙ্ক করা। আর এই ওয়ার্ক পারমিট যখন না থাকে তখন সব কিছু অচল, অকেজো, বন্ধ। সে ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারতেছে না, অ্যাকাউন্ট থাকলে সেটা ওপেন নাই, বন্ধ হয়ে গেছে। তার লাইসেন্স থাকলেও গাড়ি চালাইতে পারতেছে না, কোনো আপডেট করতে কোনো কাগজপত্র সেটা করতে পারতেছে না, সব কিছু বন্ধ। তো যেই কথা বলতেছিলাম, প্রথম কথা যে এই ওয়ার্ক পারমিট যদি প্রত্যেকটা শ্রমিকের নিশ্চিত করা সম্ভব হতো তাহলে রেমিটেন্সের বন্যা বয়ে যাইত। কিন্তু এই ব্যাপারে আমাদের দেশের সরকার খুব একটা নড়াচড়া করে না, যা পাচ্ছে তাতেই তুষ্ট। কেন? কারণ ওই যে আমার ইচ্ছা আছে বা আরেকজন মানুষের ইচ্ছা আছে সে ব্যাংকিং চ্যানেলে বৈধ উপায়ে টাকা বাংলাদেশে পাঠাবে, কিন্তু পারতেছে না। কেন পারতেছে না? ওই যে ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে আছে অথবা কারো নাই, এর কারণে। তো যেটা বলতেছিলাম যে প্রবাসে যারা আসতে চায় তাদের ব্যাপারে, মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থা খুব একটা ভালো না। তারা যে সবাই যে যুদ্ধে জড়াই গেছে তা না, বাট যুদ্ধ যুদ্ধ উত্তেজনা সব সময়ের জন্য লেগে আছে, বিশেষত ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে। এরই মাঝে করোনার যে ঢেউটা গেছে, করোনার যে একটা আক্রমণ, সেই আক্রমণের কারণে অনেক অর্থনৈতিক খাত ধ্বংস হয়ে গেছে, অনেক ব্যবসা ধ্বংস হয়ে গেছে, যার কারণে কাজের সুবিধা খুবই কম। কাজের সুবিধা থাকলেও সেগুলোর ওয়ার্ক পারমিট নিয়ে ঝামেলা, বেতন দেওয়া নিয়ে ঝামেলা, অনেক কিছু নিয়ে ঝামেলা। এই সমস্ত কারণে প্রবাসের অবস্থা ভালো না, মধ্যপ্রাচ্যের কথা বলি। তো এখন কথা হচ্ছে, যারা নতুন করে প্রবাসে আসতে চান, বিশেষত মধ্যপ্রাচ্যে আসতে চান, তাদের জন্য সতর্কতা হচ্ছে যে দালালের কথায় একেবারেই গলে যাবেন না। যদি পরিচিত বা আপনজনের ভেতরে কেউ প্রবাসে থাকে, তার সাথে কথা বলবেন, কাজের সুযোগ সুবিধা সম্বন্ধে জানবেন, তাদের সাথে ওই সমস্ত দেশে, যেই সমস্ত দেশে যেতে চাচ্ছেন ওই সমস্ত দেশের অবস্থা, কাজের পরিবেশ, তারপরে সুযোগ সুবিধা সম্বন্ধে জানবেন। কারণ আপনি দালালের কথায় শুনবেন যে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি, আপনার মোটামুটি বাংলাদেশি টাকায় 40-50 হাজার টাকা বেতন হবে, থাকা খাওয়া কোম্পানির হবে, ওভার টাইম হবে, আপ ডাউন টিকিট হবে, তারপরে ছুটির সময় 2 মাসের স্যালারি দিবে, 3 মাসের স্যালারি দিয়ে দিবে, তারপরে গ্র্যাচুইটি পাবেন, অনেক কিছু পাবেন। এরকম বলে আপনারা একদম ভোলায় ভালায় ফেলবে, আপনার কাছ থেকে যতটা সম্ভব বেশি টাকা নেওয়ার চেষ্টা করবে। পরবর্তীতে যখন আসবেন তখন দেখবেন যে প্রথম নাম্বার কথা, আপনি কোনো কোম্পানি পান নাই। এসে হয়তোবা দেখবেন যে আপনি সাপ্লাই কোম্পানিতে ঢুকছেন, আপনাকে সাপ্লাই কোম্পানিতে আনা হয়েছে। সাপ্লাই কোম্পানির অর্থ হইতেছে যে আপনার মালিকের নিজস্ব কোনো কাজ নাই, সে 50 জন মানুষ আনছে এবং এই 50 জন মানুষকে বিভিন্ন কোম্পানিতে সে কাজের জন্য পাঠায় বিভিন্ন সময়ে, কারো 1 মাসের জন্য, কারো 2 মাসের জন্য। ওই কোম্পানির থেকে আপনার মালিক টাকা বুঝে নিচ্ছে এবং আপনার মালিক আপনাকে খুবই সামান্য পে করতেছে। সে যদি ওখান থেকে 3000 রিয়াল পায়, সৌদির হিসেবেই বলি, আপনারে পে করবে হয়তো 1200 1500। তো এই যে অবস্থা, একটা নতুন মানুষ আসার পরে যখন সে দেখে যে একটা কোম্পানি নাই, তার কোম্পানির কোনো কাজ নাই, তাকে 2 মাসের জন্য, 1 মাসের জন্য, 15 দিনের জন্য কোথাও পাঠানো হচ্ছে, সেখানে গিয়ে সে বেড কম্বল তারপরে গুছিয়ে একটু শুইছে, একটু কাজ করতেছে, হুট করে ফোন আসলো যে তুই ওখান থেকে চলে আয়, আরেকখানে যা। এই যে এলোমেলো জীবনযাপন, একদম ওষ্ঠাগত হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, মাথা খারাপ হয়ে যাবে। কারণ ম্যাক্সিমাম প্রবাসী অনেকগুলো টাকা পয়সা নষ্ট করে আসে, অনেক ঋণপাতি করে আসে, কেউ বাড়ির ভিটা বিক্রি করে আসে, কেউ মাঠের জমি বিক্রি করে আসে। তো অনেক স্বপ্ন নিয়ে আসে যে প্রবাস যাচ্ছি, টাকা পয়সা কামাবো, ভবিষ্যৎ গড়বো, সুন্দর একটা জীবন হবে। কিন্তু ফাইনালি এসে দেখবেন যে হয়তো বা সব কিছু উল্টে যাচ্ছে। তখন আপনি ডিপ্রেশনে চলে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, আপনার পরিবারের লোকজনও মানতে পারবে না, আপনার সাথে কিটমিট করবে। তো সব কিছু মিলিয়ে একান্ত কাছের মানুষজন না থাকা অবস্থায় জানাশোনা মানুষের মাধ্যমে ছাড়া অন্তত মধ্যপ্রাচ্যে কেউ ঢুইকেন না এই মুহূর্তে এই অবস্থায়। কারণ প্রত্যেকটা মধ্যপ্রাচ্যের দেশ, আপনি সেটা দুবাই বলেন, সৌদি আরব বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, যে রাষ্ট্রই বলেন, মোটামুটি সব একই অবস্থা। তো এই জন্য বলি যে বাংলাদেশ সরকারের উচিত প্রবাসীদের নিয়ে আরেকটু সিরিয়াস হওয়া। তাদের ওই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়ার দরকার নাই, তাদের যেইটা দরকার ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করা, তাদের গভর্নমেন্ট থেকে সুযোগ সুবিধাগুলো যেগুলো প্রাপ্য সেগুলো যথাযথভাবে বুঝিয়ে দেওয়া এবং দালালের চক্র এদেরকে প্রতিহত করা। কারণ এরা মানুষকে প্রলোভন দিয়ে তারপর প্রবাসে এনে নানাভাবে তাদেরকে হেনস্থ করে, অনেক সময় শারীরিক নির্যাতন পর্যন্ত করে। তো এই ছিল অফ টপিক আলোচনা। যদি কেউ মনে করেন যে উপকৃত হবেন, হইছেন, তাহলে নিজের কাছে আমার ভালো লাগবে। কারণ আমি আসলে প্রবাসী নিয়ে খুব একটা আলাপ আলোচনা করি না, কারণ আমি যেহেতু নিজে একজন প্রবাসী, আমার কাছে মনে হয় যে আমি মনে হয় প্রবাসী কাঠ খেলে তারপরে ভিউ কামানোর চিন্তা করতেছি। তো যার কারণে আমি প্রবাসী নিয়ে অন্তত ভিডিও খুব কম করি, করিই নেই। আজকে মনে হইল যে এই বিষয়টা বলা দরকার, কারণ আমার চোখের সামনে অনেক কিছু ঘটতেছে, তো এটা একটু অ্যালার্মিং আর কি। তো ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা।